আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনের নতুন আরো কিছু ব্যাগ নিয়ে।
ফার্স্টে একটা মিডল সাইজের একটা ব্যাগ দেখা, এটা কিন্তু পার্টি টাইপের, অনেক কমফোর্টেবল, অনেক কাপড় অর্ডার দিছিলেন, এটা আবার চলে আসে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিস আলিটার না?
হ্যাঁ, এটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটা জানেন অনেক ফেমাস ব্র্যান্ড।
ইতালিয়ান একটি ব্র্যান্ড মিস আলিটা,
এই ব্যাগের মনে হয় আমি ভিডিও দেওয়ার পরে 500 জন রিভিউ দিছে, এটা আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি রিভিউ।
আলহামদুলিল্লাহ।
একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আর এখানে দুইটা, হ্যাঁ দুইটা বেল্ট পাবেন, একটা চেন বেল্ট আর একটা হলো আপনার ফিতার বেল্ট।
চিপ প্রাইসে কিন্তু একটা বেস্ট কালেকশন। আচ্ছা
আর চেম্বারও ভিতরে ভালো, এখানে একটা পার্টিশন, এখানে একটা পার্টিশন, ভালো স্পেসও পাবেন আর একদম রিজনেবল স্টুডেন্ট বাজেটের ভিতরে থাকবে, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা।
এটা পিঙ্ক কালার, যেরকম কালার দেখবেন এরকমই পাবেন।
ঠিক আছে, এটা পিঙ্ক কালার। ওকে, এটা অ্যাশ কালার,
এটা অ্যাশ কালার আর এটা হলো ব্ল্যাক কালার, মানে সবার Favourite কালারগুলোর মাঝে সবগুলা কালারই আছে আলহামদুলিল্লাহ।
this is black. Okay, সবগুলো কালার আছে।
এই যেটা খাকি কালার, যেটা গোল্ডেন বিস্কিট কালার বলে।
ওকে, এটা টোটাল 4টা কালার চ্যানেলের।
তো আপনার চ্যানেলের এই ব্যাগটা কিন্তু আজকে আলহামদুলিল্লাহ 4টা না 5টা বিক্রি করছি।
আচ্ছা,
এটা চ্যানেলের লোগো দেওয়া আছে, আর এগুলা কিন্তু বাহিরের 100%, এখানে মেটাল দেওয়া আছে, আর এখানেও একটা চেম্বার করা থাকবে, এটা লেদার বেচ করা স্যাম্পল দেওয়া আছে।
ওকে
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে ব্র্যান্ডিং করা আছে এবং প্রাইস থাকবে মাত্র 1200 টাকা,
ওকে ওকে, এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
অনলি 1200। তিন ভাবে ইউজ করতে পারবেন, ভিতরে লং বেল পাবেন, একটা কালার আরেকটা কালার, কপি কালার।
ওকে ওকে,
চ্যানেলের এগুলা কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা ব্যাগেরই, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন
এটা হলো আপনার এক পিস পাবেন, একজন পাবেন, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে। আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নাই। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা ক্রিস্টাল অলংকার, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
আচ্ছা, খ্রিস্টান অলংকার এই ব্যাগটার প্রাইস থাকবে 1300 টাকা অনলি।
এই যে এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে 1300 টাকা। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, কোনো লোকাল না।
ঠিক আছে, ওকে।
এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে লং ডাস্টি ব্যাগ দেওয়া আছে। শুধু যারা একটু ভালো টাইপের ব্যাগ চাচ্ছেন নিয়ে নেবেন, মানে ফ্রেন্ডলি বাজেটের ভিতরে মাত্র 1300। আপনার টুথ ব্যাগ 5টা কালার, সব জায়গায় দেখছি 1400, 1500, 1300 টাকা ব্যাগ ভিডিও দিছে, এটা আমার এখানে পাবেন 1000 টাকা।
টোট ব্যাগ YSL।
এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, ভিতরে একটা বাবু পাবেন, এই যে 2 in 1।
ওকে, প্রাইস হচ্ছে 1000 টাকা। আচ্ছা, 2 in 1 তার মানে না?
হ্যাঁ, এটা সহই, আবার দাম কিন্তু আলাদা না, মানে একসাথে দুইটা 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, ভিতরে একটা 2 in 1 আছে। আচ্ছা, একসাথে দুইটা 1000 টাকায় পাচ্ছে।
টোটাল 5টা colour, white colour,
okay, white colour, ঠিক আছে।
অলিভ কালার মানে গ্রিন কালার যেটাকে বলে, হলো বিস্কিট, গোল্ডেন বিস্কিট কালার, যে এটা লার্জ সাইজের, মানে এর থেকে বড় সাইজ আর হবে না।
অলিভ গ্রিন। ঠিক আছে। লার্জ সাইজের টোট ব্যাগ, এটা স্পেশালি ফর আপনার স্টুডেন্টদের জন্য ভালো হবে।
এটা হলো কপি কালারটা। হ্যাঁ, মানে বই খাতার সাথে সবকিছু, মানে অফিস করার জন্য সফট লেদার বা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, লার্জ সাইজের।
বই খাতা, ছাতা, ওয়াটার বটল। জি,
ওই ভিডিওতে ছিল, শেষ হয়ে গেছে সবগুলাই। ইউলো কালার, এগুলো এটা অরিজিনাল বেকু ব্র্যান্ডের, যেটা মাস্টার কপি বাংলাদেশে যেটা আসে ওইটাই কিন্তু পাচ্ছেন।
ব্যাগ করা। আচ্ছা ভিউয়ার্স, এই ব্যাগটা এত স্মার্ট লুকের একটা ব্যাগ, জাস্ট দেখেন, নিতেও কিন্তু অনেক শান্তি।
আর এগুলা কিন্তু কালার ফেড হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কালার ফেড হবে না।
আর এটার ভিতরে যখন খুলবেন এখানে চেন দিয়ে চেম্বার করা থাকবে এবং অরিজিনাল ব্র্যান্ডের এখানে নাম মেনশন করা আছে বেকুর, একদম খুদাই করে। আবার এখানে ম্যাগনেট করে লেখা, মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
ব্যাক করে খোদাই করে, ঠিক আছে। প্রাইস থাকছে 1300 টাকা অনলি।
এটা হলো আরেকটা মডেল বেকু ব্র্যান্ডের, এটারও 1300 টাকা প্রাইস পড়বে।
ওকে,
ব্যাক সাইডে চেম্বার পাবেন, এগুলো এক পিস দুই পিস করেই আছে।
ঠিক আছে, এক পিস দুই পিস করে আছে এগুলো।
এই যে একটা চেম্বার, এখানে একটা, এখানে বেকু দেখেন ব্র্যান্ডের নাম লেখা আছে, অরিজিনাল না হলে এটা লেখা থাকতো না।
ঠিক আছে,
একজন পাবেন, এটা হলো ক্রিস্টান অলংকারের, এটা প্রাইস পড়বে, এটা ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডটা আপনার সলিডটা থাকবে, এবং এটার সাথে লং বেল্টও পাবেন, প্রাইস থাকবে 1200 টাকা।
খ্রিস্টান অলংকার। ব্যাক সাইডটা সলিডের মধ্যে থাকবে। ওকে,
পিস আসি, একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
লং বেল্ট পাবেন, ঠিক আছে। প্রাইস থাকছে 1200 টাকা অনলি।
প্রোডাক্ট এখানে বারকোড স্ক্যানার করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র
ও মাই গড, এটা দেখেন, এই ব্যাগটা কত প্রিটি দেখেন, ব্যাক কর দেখি একটু হাতে নেই, এত সিম্পলি লুকটা এটার।
1700 টাকা। এগুলা 3000 3500 টাকার ব্যাগ। আর এটার ভিতর স্পেসটা আমি দেখাই দিই, এখানে পাঞ্চ করলে আপনার ম্যাগনেট খুলে যাবে।
ওকে,
আবার এখানে আপনার একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে এই যে বেকুর ব্র্যান্ডের নাম লেখা দেখছেন, হ্যাঁ ওয়ালেট পাবেন সহ আর কি, ওয়ালেট সহ, হ্যাঁ 1700 টাকা।
তিনটা চেম্বার। আচ্ছা, এটার মধ্যে আবার ওয়ালেট দেখা যাচ্ছে, ওয়ালেট সহ 1700 টাকা।
এক পিস আছে, আপনি ভিডিও দেখলে, আজকে তো ভিডিও দেখবে সবাই, নিয়ে নিতে পারবেন 1700 টাকা।
আচ্ছা, নিয়ে নেবেন।
যারা যারা কারাকারি লাগছিলেন নিয়ে নিতে পারেন, কিছু আছে 10-15টা আছে, আবার যদি আসে আবার ইনশাল্লাহ দিব।
আচ্ছা, ওকে,
এই যে মিসালটা, এগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের নাম থাকবে, এখানে ব্র্যান্ডিং করা আছে।
ঠিক আছে। ওকে,
এই যে একটা চেম্বার, এখানে প্রত্যেকটার সাথে similar shopping bag, dusty bag পাবেন। অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আপনি এই ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া আপনি এগুলা পাবেন না, বা যেগুলা বাহিরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না। এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে, বারকোড স্ক্যানার করতে পারেন, 1200 টাকা।
জি, মিস আলিটার, ঠিক আছে, 1200 করে।
একটা কালার, দুইটা কালার, আজকে কিন্তু অনেকগুলা কালার, এরপরে আবার কালারগুলো হাতের কাছে আসলে আমি দেখাই দিই।
আর এটা হচ্ছে অ্যাশ কালার, আসলে হাতের কাছে দেখিয়ে দিব না আমরা।
এটা হলো বেককুর, এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এক পিস করে পাবেন, এটাও এক পিস পাবেন।
এটাও ব্যাক কর, ঠিক আছে,
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা হবে।
এর থেকে অফার কেউ দিবে না। আর এটা প্রাইস থাকবে মিস আলটা, হ্যাঁ প্রাইস থাকবে 1200 টাকা মাত্র, হ্যাঁ 1200 টাকা।
মিস আলিটার, ওই যে ওই ব্র্যান্ডটার, ইতালিয়ান ব্র্যান্ডটার, ঠিক আছে, 1200 টাকা থাকছে।
এখানে পাঞ্চ করলে আপনার সেম ডাস্টি ব্যাগ পাবেন 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
এটা biscuit colour, navy blue colour, হ্যাঁ ওইটারই এই যে এখানে বেকু লেখা আছে, 1300 টাকা।
ওই যে ইয়েলো দেখালাম না, ওটারই ব্যাককো।
এগুলা তো হাত পাইলে আপনার টাকা উসল, আলহামদুলিল্লাহ।
ওকে,
অনেক রিভিউ দেওয়া আছে এগুলা, আপনারা যারা নিছেন জানেন। এটার ভিতরে পার্টস পাবেন এবং প্রাইসটা থাকবে মাত্র আজকের জন্য শুধু একজন পাবেন, আজকের জন্য শুধু বড় সাইজের ওয়ালেট পাবেন।
আচ্ছা, ওয়ালেটও আছে একটা ভিতরে।
কে কি নিছেন এসব দেখে লাভ নাই, 1400 টাকা।
ওকে,
আর টাকা শুধু এই অফারটা থাকবে, একটা কালার একজনই পাবেন, বাকি দুইটা কালার আজকে এখন একটা কালার অ্যাশ কালার।
এটা এখন 1400 টাকায় পাচ্ছেন আপনার, ঠিক আছে, একটা কালার একজন। ওকে, এটা আরেকটা কালার, অ্যাশ কালার।
অ্যাশ কালারটা তো অনেক সুন্দর, স্মুথ কালার। আর এই কালারগুলো আসলে হয় না বেশি ব্যাগের সাথে ইউজেবল কালার।
আর এই কালারগুলো যে কোনো কিছুর সাথে আপনি ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
আবার যখন আপনি কাঁধে দিবেন তখন একদম দেখার মতন একটা ব্যাগ।
সোবার লাগছে কিন্তু, নাইস।
1300 টাকা অফার দিয়ে দিব মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার
1600 টাকা ছিল, আর এখন 1200 টাকা।
1200 টাকায় পাচ্ছেন।
পার্টিতে ইউজ করতে পারবেন বা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। এখানে একটা লং বেল্টও পাবেন, প্রাইস থাকবে 1200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা।
ওকে, ঠিক আছে।
এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। এই কালারগুলা দেখেন ফেড হবে না ইনশাল্লাহ, আর স্পেসও ভালো পাবেন।
ওকে, আচ্ছা, এটার মেবি লাস্ট ভিডিওতে আমরা আরো কালার দেখিয়েছিলাম না, মেরুন কালার দেখিয়েছিলাম।
হ্যাঁ এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দেখছেন? আমার মনে না থাকলেও আপুর মনে থাকে।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর, সিলভার কালার, এটা ডিফারেন্ট একটা নতুন কালার এসেছে।
এই ব্যাগগুলো আসলে অনেক আপুরা অর্ডার দিয়েও পায় নাই, মাত্র 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা অনলি।
প্রাইসটাও কমাই দিলাম।
ঠিক, এটার আরেকটা কালার আছে, বিস্কিট কালার বা বেজ কালার বলতে পারেন আপনারা।
এই যে আরেকটা কালার, এটা নুড বিস্কুট কালার। হ্যাঁ, কম্বিনেশন, এখানে দেখেন এক কালার, এখানে এক কালার, এখানে এক কালার।
হ্যাঁ, এখানে একটা কুচি কুচি ডিজাইন আছে, আর এদিকে ফ্রেট, এই যে দেখেন।
হ্যাঁ, এই জন্য কালারটা মানে দুই রকম মনে হইতেছে।
ঠিক আছে, সাকিমোর, থাইল্যান্ডের একটি ব্র্যান্ড।
তিমুর ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখা, এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু আপনি সব জায়গায় দেখবেন 2500 250 টাকা হোলসেল, আমার এখানে 1700 টাকা, মাত্র 1700 টাকা। এটা হলো আপনার এখানে পাঞ্চ করলে একটা শর্ট জিপার পাবেন, মানে কয়েন পার্স রাখার জন্য। আবার এখানে পাঞ্চ করলে এরকম হয়ে যাবে।
এটা জাস্ট একটা ফ্যাশন। ওকে,
আর এটা হলো একটা চেম্বার, আবার আপনার ইনার স্পেস হলো এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, অনেক কিছু ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে স্পেস পাবেন, সবকিছু পাবেন।
হুম হুম
প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা সাকিমোর ব্র্যান্ডের এই ব্যাগগুলো।
একটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র 1700 টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা কালার, অফ হোয়াইটের সাথে ব্রাউন কন্ট্রাস্ট। ওকে, 1700 টাকা।
এটা হলো ক্রিস্টাল অলংকার, একজন পাবেন 1400 টাকা।
আচ্ছা,
এইখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, আপনার গোল্ডেন বিস্কিট কালার, 1400।
ঠিক আছে, ঠিক আছে, অনলি 1400 টাকায় পাচ্ছেন।
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, যার লাগবে নিয়ে নেবেন। দেখাইছিলাম এই ব্যাগের, এই যে দেখেন মেরুন কালার, প্রাইস থাকবে 1200 টাকা।
হ্যাঁ, এটারই কালার দেখিয়েছিলাম আমরা, বলেছিলাম পেলে আবার দেখাবো। 1200 টাকা হচ্ছে।
এই যে আরেকটা কালার, পিঙ্ক কালার, একদম ইনটেক ব্যাগ, আপনার হাতে পাইলে পরে ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিয়ে দিবেন, মাত্র 1200 করে।
এটা দেখেন, নুড টাইপের কালার একটা, ঠিক আছে।
আবার এটা মিস আল্টার, এটার মডেলটা ভিন্ন, এটারও হয়তো দুইটা বা তিনটা কালার হবে, প্রাইস রাখবো 1200 টাকা।
ওকে ওকে, 1200 টাকা রাখা হবে।
এখন বাংলা ব্যাগে তো আপু 1200 টাকা নাই, তারপরে আপনারা কমেন্ট করেন যে প্রাইস বেশি দিছি। আসলে যার যে ব্যবসা যার যে বোঝা যায় যে কতটুকু কালার, এস কালার, হয়তো আরো দুই একটা কালার হতে পারে।
জি, সেম ডিজাইন আরেকটা কালার, ঠিক আছে। এটা ইতালিয়ান একটি ব্র্যান্ড, মিস আলিটার, 1200 টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এই যে এটা হলো আপনার একটা কালার, কালার ছিল 15টা, সবগুলা শেষ।
ব্যাক, হ্যাঁ,
বেক করে এগুলা কিন্তু শর্ট বড় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা ব্যাক করে ব্যাগ।
অনেক সুন্দর রোবোর, এটা দুইটা বেল্ট পাবেন, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এই দুইটা বেল্ট, একটা চেইন বেল্ট, একটা হলো আপনার ওই বেল্ট পাবেন মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই রোবো ব্র্যান্ডের এই ব্যাগটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিউট একদম। 800-এ পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা কালার, মাত্র 800 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নিন। এটা টোটাল তিনটা কালার, বেকুর মন শেপের। এই শেপের ব্যাগগুলো কিন্তু অনেক রিভিউ আলহামদুলিল্লাহ। এটা পাঞ্চ করলে আপনার এখানে বেকু অরিজিনাল ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখেন একদম, হ্যাঁ মন শেপের।
মুন শেপের, ঠিক আছে,
এখানেও কিন্তু বেকু অরিজিনাল খুদাই করে লেখা পাবেন। প্রাইস ছিল 2200, আজকের জন্য 1200 টাকা,
ঠিক আছে, আজকের জন্য 1200 টাকা।
1200 টাকা, একদম বিগ অফার এটা।
1000 টাকায় কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেলেন। এগুলো প্রত্যেকটা বাহিরের অরিজিনাল ব্যাগ, ঠিক আছে,
হ্যাঁ, মাত্র 1200 টাকা। বেকু ব্যাগ আপনার লোকাল হয়ও না বা লোকাল করেও না। এটা হলো ক্লাসিকের একদম শেষ পর্যায়ে, হয়তো 7 জন বা 8 জন পাবেন।
ক্লাসিকের,
এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, গোল্ডেন কালার, এগুলো অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের।
একেবারে সফট লেদারের মধ্যে।
এখানে আরেকটা বেল্টও পাবেন, ক্লাসিকের শপিং ব্যাগ পাবেন। এবং ক্লাসিক আপনি অরিজিনাল যেটা, এটা কিন্তু ব্যাক সাইডে আপনার জিপার করা থাকবে, এটা কিন্তু জিপারও করা আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ক্লাসিকের এই ব্যাগটার প্রাইস পেয়ে যাচ্ছেন এখন আপনারা 1000 করে।
টোটাল কালার হলো 4টা বা 5টা।
ছোটর মধ্যে পার্টি ওয়্যার, সুন্দর ফ্যাশনেবল ব্যাগ।
এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস দেয়া হচ্ছে।
অনেক সুন্দর। এটা শর্ট বেল্ট, আরেকটা লং বেল্ট হবে।
ও কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনার।
অনেক সুন্দর। যে মিডল মানে ক্রস করে ইউজ করতে পারবেন, আরেকটা বড় বেল্ট হবে ওইটাও ইউজ করতে পারবেন।
বড় আরেকটা বেল্ট আছে ভিতরে, ঠিক আছে?
এই যে গুচি প্রিন্টের, এটা প্রিন্ট এলবির কালার, 5টা কালার, অনেক সুন্দর।
টোটাল হলো 5টা কালার, ঠিক আছে? ওকে, প্রাইস থাকছে মাত্র 800 করে।
এই যে মাত্র 800 টাকা করে, 800 টাকা। লং বেল্ট পাবেন সাথে 800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ওকে, এটাও 800 টাকায় পেয়ে যাবেন।
এটা দুইটা কালার পাইছি মিস আল্টার, মানে পিঙ্ক কালার, হ্যাঁ একদম ব্র্যান্ডিং করা আছে।
মিস আলিটার, এটার আরো দুটো কালার দেখিয়েছি আমরা একটু আগে, ঠিক আছে?
এই যে দেখেন মিস আলিটা, এই যে মাত্র 1200 টাকা করে, এটা একদম রিজনেবল প্রাইস।
এই দেখেন। ওকে, 1200 টাকা করে,
এটা আজকে অফার প্রাইসে থাকবে 1200 টাকা, এক পিস যেহেতু প্রাইসটা বাড়াইলাম না।
1200 এক পিস যেহেতু একদম
দুই চেম্বার লং বেল্ট সবকিছু পাবেন 1200 টাকা।
ঠিক আছে।
আর এটা হলো প্রাডো পেড্রো, এগুলা কিন্তু অনেক 5 বছর ইউজ করলে ওগুলা চেঞ্জ হবে না, অনেক সুন্দর একটা ব্যাগ।
প্রাডো, পেড্রো, পেড্রো, এটা কোয়ালিটি অনেক ভালো, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা থাকছে পেড্রোর এই ব্যাগটি।
এই যে মাত্র 1300 টাকা, মাস্টার কালার, মাত্র 13।
এটার আরেকটি কালার পেড্রো, ঠিক আছে? নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে।
ব্যাগ হলো চারটা, এটার উপরে আমার এখানে নাই দেখা আজকে এটার উপরে অফার দিয়ে দিব। একদম নিউ শিপমেন্টের অনেকগুলা কালার ছিল, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
অলংকার 1600 টাকা, হ্যাঁ,
বাংলাদেশে কেউ জন্ম হয় না যে 1600 টাকায় ব্যাগ দিবে, মাত্র 1600 টাকা।
খ্রিস্টান অলংকার ব্যাগ। ওকে
এগুলো অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1600 টাকা।
ওকে, 1600 টাকা থাকছে প্রাইস,
একটা কালার পাবেন, কালার অলিভ কালার, দুইটা কালারই পাবেন 1600 টাকা করে।
ঠিক আছে।
প্রাইস থাকবে 1600 টাকা, সেম প্রাইস সেম ব্র্যান্ডের ব্যাগ, ক্রিস্টান অলঙ্কার, মডেল খালি ভিন্ন হবে, 1600 টাকা।
হুম হুম, ঠিক আছে।
এই যে আরেকটা কালার অলিভ কালার, 1600 টাকা।
অলিভ কালার,
এটা ফ্রন্ট সাইডটা আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যে কত কমফোর্টেবল, এবং ব্র্যান্ডের নাম এখানে ফোকাস করা আছে, লেস করা, স্টেপ করা, ভিতরে লং বেল্ট পাবেন এবং ব্র্যান্ড করা আছে এখানে ক্রিস্টান অলঙ্কার।
হুম,
মাত্র 1600 টাকা করে, চারটা কালার, চার ডিজাইন, চারটা কালার, চার রকম হবে, 1600 টাকা করে।
ঠিক আছে।
ঠিক ব্র্যান্ডের একদম এই ক্লাসিকের কিন্তু দুবাই থেকে আসে, যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
দুবাইটা না?
এটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল ব্র্যান্ডের নাম লেখা আছে, এবং এটা দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার দেওয়া থাকবে।
ওকে,
এবং ক্লাসিকের যেটা অরিজিনাল, এটা কিন্তু আপনার লং বেল্টটা এরকম থাকবে, আবার সাথে আপনার এরকম ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ পাবেন, যেটা অরিজিনাল আর কি। এবং কার্ড পর্যন্ত ভিতরে মেনশন করা থাকে ওদের।
আচ্ছা, ঠিক আছে,
এইগুলা কিন্তু আপনার 100% দুবাইয়ের প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
ঠিক আছে। প্রাইস হচ্ছে 1600 টাকা।
একটা কালার, এই যে আরেকটা কালার হলো গোল্ডেন বিস্কিট কালার, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা কালার, গোল্ডেন বিস্কিট কালার।
আচ্ছা আপু, এই ব্যাগটা আরো 100 টাকা কমাই দিলাম, যেহেতু দুই পিস আছে 1500 করে।
ঠিক আছে, এটা 1500 টাকায় পাচ্ছে।
একটু ভিডিওটা বুঝেন, 1500 টাকা করে, মাত্র 1500 টাকা করে।
ঠিক আছে।
এই যে এটা হলো, এটা বেকু ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
ব্যাকো ব্র্যান্ডের। আচ্ছা, এটা হবে অনলি 1300 টাকা।
এগুলা 1300 টাকার ব্যাগ না, আপনারা নিজেরাও জানেন। তারপরে আমি দিয়ে দিলাম, এই যে একটা চেম্বার পাবেন, মন মতন ইউজ করবেন, টাকা উসল, 1300 টাকা।
রাইট,
এই যে সফটের ভিতরে সাকিমুর ব্র্যান্ডের, এটা দুইটা দুই পিস হবে, সবগুলা শেষ।
ঠিক আছে, সাকিমুর ব্র্যান্ডের
ব্ল্যাক কালার অনেক সবার ফেভারিট কালারই, ব্ল্যাক কালারই পাইছিলাম 50-60টা, ব্ল্যাকটাই আছে।
জি,
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন।
সাকিমুর ব্র্যান্ডের প্রাইস থাকছে 1400 টাকা,
প্রাইস থাকবে 1400 টাকা মাত্র। বড় সাইজের, স্পেসও ভালো পাবেন। একটা আমার নিউ শিপমেন্টে আসবে আবার ইনশাল্লাহ, দুইটা কালার আছে আমার এখানে, আপনারা যার পছন্দ নিয়ে নেবেন। 2200 টাকা। এটা আপনি লং বেলটা এই সাইডে লাগাবেন, অনেকেই ব্যাগ ভিতর লাগা।
2200 টাকা, ঠিক আছে।
এটা লং বেলটাও অনেক সুন্দর, পার্টি টাইপের। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলা দোকানে বিক্রি করছি। এই যে দেখেন, এটা হলো আপনার একটু গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
গ্রিনের মধ্যে, 2200 টাকা, ঠিক আছে,
এগুলা কিন্তু 100% থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে।
শেষ করে দেন।